অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে বিকেএসপিতে অনুশীলন করছে বাংলাদেশের মেয়েরা। কোচ সারোয়ার ইমরানের তত্ত্বাবধানে নিজেদের প্রস্তুত করছে তারা। দল নির্বাচনে তাদের অনুশীলন পর্যবেক্ষণ করছেন নির্বাচক সজল আহমেদ। মালয়েশিয়ায় মেয়েদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ শুরু হবে ছয় ডিসেম্বর। এরই মধ্যে ছয় দলের টুর্নামেন্টের সূচি প্রকাশ করেছে এসিসি। এরপরই রয়েছে বয়সভিত্তিক বিশ্বকাপ। তাই একই সাথে দুই টুর্নামেন্টের জন্য মেয়েদের প্রস্তুত করছেন কোচ সারোয়ার ইমরান। জানান, এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই মালয়েশিয়া যাবে দল। আসন্ন এই টুর্নামেন্ট সামনে রেখে সেরাদের বাছাই করার লক্ষ্যে অনুশীলন পর্যবেক্ষণ করছেন অনূর্ধ্ব উনিশ দলের নির্বাচক সজল আহমেদ।
হ্যাঁ, আমরা তো আশা করি আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব এবং চ্যাম্পিয়ন হওয়ার পরে বিশ্বকাপেরটা পরে আমরা ঠিক করব। বিশ্বকাপে ওই রকমই আশা আছে, কিন্তু এশিয়া কাপে অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব।
এখানে আমরা বেশ কিছু প্র্যাকটিস ম্যাচ খেলবো এবং নিজেদের ভেতরে এবং ইমার্জিং টিমের সাথে আমরা কিছু ম্যাচ খেলার ব্যবস্থা করেছি। অবশ্যই এখানে এই খেলাগুলোর উপরে বেস করে আমরা দল গঠন করব।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।